উনি যখন মহাসচিব,
আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ। আমি আসন গ্রহণ করার জন্য প্রিয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ সদর সহ সাংগঠনিক সম্পাদক আজকের এই সবচেয়ে মানুষের প্রিয় দল সবচেয়ে
তখন ছাত্র নেতা, আমাদের সিনিয়র নেতারা ছিলেন, বড় বড় মন্ত্রী, এমপি শুরু করেছিল সে এভাবে, সে জানতো।
করছি। আসন গ্রহণ করার জন্য প্রিয় ছোট ভাই শিপার মেহেদী ফেরদৌসকে আসন গ্রহণ করার জন্য আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা আমাদের সম্মানিত প্রধান অতিথি বিশ্বস্ত হাতিয়ার হিসেবে প্রিয় আমার সাধারণ সম্পাদক রেজাউল করিমের সঙ্গী হিসেবে আজকের যারা এই ঐতিহাসিক সরকার সম্মানিত আহ্বায়ক আমাদের সকলের প্রিয় মানুষ লিটন দয়া করে নিচে নামে ছাত্র রাজনীতি থেকে বেড়ে ওঠা ইউনিয়ন বিএনপি সাত আগে জন্য আহ্বান জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য।
পতন ঘটিয়েছিলাম, তাই না? আমরা দেশনেত্রী।
শামীম ভাই শস্যবাড়ির উন্নয়নে ডাইনে কারা বামে কারা যাবে যাবে সুর যাবে শামীম ভাই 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 শামীম ভাই।
বাংলাদেশ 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 বাংলাদেশ।
কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক ছাত্রনেতা রাজীব হাসান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তেজগাঁ কলেজের ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন সরকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সোহরাওয়ার্দী সাবেক যুগ্ম সহ সাধারণ সম্পাদক তৃণমূল কলেজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মিয়া রাসেলের সাবেক যুগ্ম সম্পাদক।
এই যে শামীম ভাই,
গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি এই সরিষাবাড়ির সন্তান।
শেখ হাসিনা বাড়াবাড়ি করেন না, নিরপেক্ষ নির্বাচন দিন, আপনার জন্যই ভালো হবে। আমাদের কথা কি শোনে? এখন কই, এখন কই? সেদিন যদি আমাদের কথা শুনতেন, লেজ গুটিয়ে এইভাবে পালিয়ে যেতে হতো না। কি বলবো, এই যে যুগ শ্রেষ্ঠ হোসেন মোহাম্মদ স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদ, সেও তো পালাই নাই, এমনি তো সবাইকে ছাড়িয়ে গেছেন। হিটলার, মুসোলিনি যা আছে স্বৈরাচার সবাইকে ছাড়িয়ে গেছে। আর পনেরো ষোলোটি বছর ভাই সব জায়গায় আব্বাজান আব্বাজান আব্বাজান, শেখ মুজিব শেখ মুজিব শেখ মুজিব। হ্যাঁ, বাংলাদেশের সৃষ্টিকর্তাকে মহান আল্লাহ, আর একটা কার নাম? আর শেখ মুজিবের নাম। যারা সেই পরীক্ষার খাতায় দিয়েছে বাংলাদেশের সৃষ্টিকর্তা মহান আল্লাহ, তাকে শূন্য দেওয়া হয়েছে এত বড়। যাবেন না। বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এই শেখ মুজিবকে দেবতা বানানোর চেষ্টা করা হয়েছে। আওয়ামী লীগের প্রবীণ নেতা, তাকে জিজ্ঞেস করা হলো আপনার প্রতিক্রিয়া কি? উনি বললেন, জাতি আজ ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছে। দেন আর এখনো ওই আবার একই কাজ করলেন, কি হলো? এখন দেখি এই বড় বড় মূর্তিগুলো ছোট ছোট টোকাই বাচ্চারা উঠে। হ্যাঁ, যাই হোক, আপনারা তো অনেক কথাই বলতে পারছেন, আমি তো বলতে পারছি না, আমাদের কথাগুলো শোনে না। দুর্নীতি আর উন্নয়ন, ওই জামালপুরে বলেছি, ইয়াতে মেলান্দতে দুর্নীতি করে শেষ করে দিল, আর ওবায়দুল কাদের সাহেব বলে উন্নয়ন। আমি, আপনারা দেখেছেন সেই ছবি, আমি বগুড়ায় এক মিটিং এ বলেছিলাম, দেখি ওবায়দুল কাদের সাহেব তার চারপাশে সব সুন্দরী সুন্দরী লিপস্টিক পরা নারীদের দ্বারা পরিবেষ্টিত। হ্যাঁ, মিস কাউয়াকে মিস করছেন। তিনি বলছেন, এই সুন্দরী পরিবেষ্টিত হয়ে ওবায়দুল কাদের সাহেব বলছেন, হা হা হা, আপনার নেতৃত্বে একই উন্নয়ন, বাংলাদেশের গ্রামে গ্রামে দেখি বিউটি পার্লার হয়ে গেছে। ভাইরা আমার, উন্নয়ন কথা বললে ওনারা দেখেন এক পদ্মা সেতু আর কর্ণফুলী টানেল আর মেট্রো রেল। পদ্মা সেতু খরচ হয়েছে, আপনারা কাগজপত্রে হিসাব করে দেখেন আমার কথা ভুল কিনা। শেখ পরিবার দুর্নীতিতে সে ফিলিপাইনের মার্কোস পরিবারকেও ছাড়িয়ে গেছেন। আমি বারবার বলি, প্রায়ই বলি, দেখবেন মধ্যপ্রাচ্যের শেখ পরিবারদের আপনারা জানেন যে অনেক টাকা পয়সা সম্পত্তি। আমাদের বাংলাদেশের যে শেখ পরিবার তাদেরকেও ছাড়িয়ে গেছেন এবং পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পরিবারদের মধ্যে একটি হচ্ছে এই শেখ পরিবার। দুর্নীতির টাকা দিয়ে এখন অস্থিরতা করতে চায়, অস্থিরতা তৈরি করতে চায়, নানা ঘটনা ঘটাতে চায়।
মোবাইল ওটা কার সাহেব?
জনগণকে রুখে দাঁড়াতে হবে।
ভিডিও নিয়েছি।
জনগণের টাকা যারা চুরি করেছে, জনগণকে যারা অত্যাচার করেছে, এবং পরিশেষে সবচেয়ে খারাপ কাজ যে কাজটি করেছে।